Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 20 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/8/2025-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 19টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে এই সংখ্যাটি নিম্নের কোনটা দ্বারা বিভাজ্য। এখন এককের ঘরে আছে 3, তো কোনোভাবে তো 2 দিয়েও যাবে না, 4 দিয়েও যাবে না, 8 দিয়েও যাবে না, কারণ এদের প্রত্যেকের মধ্যে আবার 2 রয়েছে। তাই এখানে একমাত্র অ্যান্সার কী হবে না 3 হবে। পরের প্রশ্ন, দুটো শার্ট 1200 টাকা দিয়ে কিনেছি। প্রথম শার্টটা আমি বলছে 7% ক্ষতিতে এবং দ্বিতীয়টা বলছে 28% লাভে বিক্রি করেছি। সামগ্রিকভাবে কিন্তু আমার কোনো লাভ বা ক্ষতি না হলে প্রথম শার্টের ক্রয় মূল্য কত? তাই প্রথমটা হচ্ছে আমার 7% লাভ, প্রথমটা, এটা প্রথমটা। আর সেকেন্ডটা হচ্ছে আমার এখান থেকে 28% লাভ। ওভারঅল কিন্তু আমার কোনো রকম লাভ ক্ষতি হয়নি। অ্যালিগেশন লাগালে এখান থেকে 28 পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি 7, মানে 4:1। তাহলে দুটো মিলিয়ে কত হচ্ছে না 5 সমান সমান কত এখান থেকে না 1200। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 240। তাহলে প্রথম শার্টের ক্রয় মূল্য মানে 4-এর মানটা কত হবে এখান থেকে 240 ইন্টু 4, মানে এখানে পাচ্ছি আমি 960। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, ABC বলছে এত অনুপাতে একটা অর্থ বিনিয়োগ করেছে, যদি বছর শেষে তারা এত টাকা আয় করে তাহলে বি আর সি এর শেয়ারের মধ্যে পার্থক্য কত? এই তিনটাকে মেলালে কত পাচ্ছি আমরা এখান থেকে 72, 12-তে পাচ্ছি আমরা 84, আর 36-এ পাচ্ছি এখান থেকে আমরা 90, 30 হচ্ছে 120। তো এই 120 সমান সমান হচ্ছে মোট আয় 3560। তাহলে এখান থেকে বি আর সির মধ্যে পার্থক্য কত হবে? অর্থাৎ এখান থেকে এই 36 থেকে 12 বাদ দিলে কত হয় না 24-এর মধ্যে বা আমাদের মানটা কত, 24-এর মানটা কত? তাহলে এখান থেকে 3560 বাই 120 ইন্টু হচ্ছে 24, 24 দিয়ে কালো হয় 5, 5 দিয়ে কালো হয় এখান থেকে 7, 12। তাহলে এখান থেকে 712 হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রথম 148টা বলছে বিজোড় প্রাকৃতিক সংখ্যার এখানে আমাদের গড় চেয়েছে, বিজোড় প্রাকৃতিক সংখ্যার গড় চেয়েছে আমার এখান থেকে। দেখো যুগ্ম সংখ্যার ক্ষেত্রে আমরা এটা যখন করতাম কীভাবে করতাম না, যুগ্ম সংখ্যার ক্ষেত্রে এনখানা পরপর যুগ্ম সংখ্যার ক্ষেত্রে আমাদের সমষ্টি কী হতো, n into n plus 1 হতো, ঠিক আছে। আর যখন আমরা গড় করতাম তখন এটা এন দিয়ে ভাগ করে দিতাম, তাহলে পড়ে থাকতো কি এখান থেকে n plus 1। এখন এখানে দেখো জাস্ট মনে রাখবে এটা, যখন 148টা এখানে বিজোড় সংখ্যা বলছে তখন দেখো এমনিতে শুরু হচ্ছে কোত্থেকে না 1 3 5 7 এই করে করে শুরু হচ্ছে। তাহলে এখানে লাস্ট সংখ্যাটা কত হচ্ছে, ধরলাম এখান থেকে টি অফ 148 কী হবে, a plus n minus 1 into d।
তাহলে এখান থেকে 1 প্লাস এনটা হচ্ছে এখান থেকে 148 মাইনাস 1, ডি মানে অন্তরটা কত, একের পরে 3, তিনের পরে 5, পাঁচের পরে 7, মানে 2 করে করে বাড়ছে। তাহলে এখানে পাচ্ছি 147 2, এখানে 294 আর একে হচ্ছে 295। তাহলে একদম লাস্ট সংখ্যাটা কত হচ্ছে এখান থেকে না 295। তাহলে এখানে গড় করা মানে না সবসময় মনে রাখবে এটার যে ফার্স্ট যে সংখ্যাটা আছে আর লাস্ট যে সংখ্যাটা আছে না তাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা চলে আসে। ধরো এখানে প্রথম সংখ্যাটা আছে এখানে 1, আর এলটা কত এখান থেকে না 295 বাই হচ্ছে 2, 296 হয় এখান থেকে, বাই 2 করলে কত হয় এখান থেকে 14 দুগুণে হচ্ছে 28, 8 দুগুণে 16, মানে 148 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এটা তোমরা কিন্তু মাথায় রাখতে পারো যে সবসময় এই ক্ষেত্রে কিন্তু এনটা বিজোড়ের ক্ষেত্রে প্রথম এবং শেষ সংখ্যা বাই 2 করলেই কিন্তু এটা আমাদের চলে আসে। তো 148 মানে অপশান 4। পরের প্রশ্ন, 37,600 টাকা বলছে এবিসির মধ্যে ভাগ করলে এ এর 4 গুণ সমান সমান বি এর 6 গুণ সমান সমান সি এর 7 গুণ হয়, এ এর ভাগটা নির্ণয় করতে বলেছে। তাহলে 4a 6b আর হচ্ছে 7c হচ্ছে সমান হয়, তাই এখান থেকে 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 7, তো এটা আমি এলসিএম করলাম 4 6 আর হচ্ছে 7-এ, তো 4 3 12 7 কত হচ্ছে এখান থেকে না 84, আমি এক্স ধরে নিলাম, সুবিধা হবে একটু। তাহলে এর মানটা কত হবে এখান থেকে না 4 21 এক্স, বির মানটা কত হবে 6 14 14 এক্স, সির মানটা হবে এখান থেকে 12 এক্স। এই তিনটে মিলিয়ে কত হবে এখান থেকে 21 14 হচ্ছে এখান থেকে 35, 12-তে পাচ্ছি এখানে আমরা 47 এক্স ইকুয়াল টু 37,600। তাহলে এখান থেকে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে 47, এটা কত যাবে 8 দিয়ে যায় কি 56 6 5 32 মানে 37, হ্যাঁ মিলে যাচ্ছে। তো এখান থেকে 800, এক্সের মানটা পাচ্ছি কত আমরা 800। এর ভাগ মানে আমাদের এখান থেকে 21 এক্সের মানটা বার করতে হবে, তো মানে হচ্ছে 21 ইন্টু হচ্ছে এখান থেকে 800, মানে এখানে পাচ্ছি আমি 16800, 16,800 মানে অপশান 4। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা জিনিস কিনেছিলেন, সে খেলনা গাড়িটি 850 টাকা মূল্যে চিহ্নিত করে 15% ছাড়ে বিক্রি করে 25% লাভ করে, তো খেলনা গাড়িটার ক্রয় মূল্য কত? এটা হচ্ছে এমপি বা লিস্ট প্রাইস, কত আমাদের 850, 15% ছাড় দিলে আমার এসপি কত হচ্ছে এখান থেকে 850-এর ওপর হচ্ছে এখান থেকে আমাদের 85 বাই হচ্ছে 100। ঠিক আছে, এখন এটা করে কিন্তু তার আবার 25% লাভ হচ্ছে, তাহলে সিপিটা কত হবে 850 ইন্টু 85 বাই হচ্ছে 100 ইন্টু 100 বাই হচ্ছে 125, এটা কাটে এখান থেকে 5 দিয়ে কালো হয় 17, 5 দিয়ে কালো হয় এখান থেকে 25, 25 দিয়ে কালো হয় এটা 3 পঁচিশ 75, 4 পঁচিশ হচ্ছে 100, তাহলে 34 ইন্টু হচ্ছে 17, 4 17 হচ্ছে 68-র আর হাতে রয়েছে 6, 3 51 আর 6 হচ্ছে 57, মানে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 578, যেটা হচ্ছে অপশান 1-এ রয়েছে, অপশান 1। পরের প্রশ্ন, ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য তার সংশ্লিষ্ট উচ্চতার চেয়ে বলছে 2 সেমি বেশি, অর্থাৎ যদি হাইট যদি এটা হয় তাহলে এখান থেকে ভূমি দৈর্ঘ্য বেস কী হবে, উচ্চতার থেকে আবার 2 সেমি বেশি। ত্রিভুজের ক্ষেত্রফল এত হলে সেমি স্কোয়ার হবে এটা। তো বলছে এর ভিত্তি না, এটা ভূমি দৈর্ঘ্য হবে, হ্যাঁ? তাহলে এর ভূমি দৈর্ঘ্যটা কত হবে? তো আমরা কি জানি ভালো করে, আমরা জানি ভালো করে যে half into base into height, base কত এখান থেকে না এইচ প্লাস 2, হাইটটা কত এখান থেকে না এইচ, সবটা মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 220। তাহলে এখান থেকে h into h plus 2 কত হচ্ছে এখান থেকে না 440। তাহলে এখান থেকে আমাদের বলেছে যে এখানে ভিত্তি দৈর্ঘ্যটা বার করতে হবে। অর্থাৎ আমি এখান থেকে এক কাজ করি, অপশান টেস্ট করতে পারি। অপশান টেস্ট মানে দেখো এখান থেকে যদি আমি প্রত্যেকটা থেকে 2 বাদ দিয়ে দিই তাহলে এখানে পাবো আমি কি না ভিত্তি, বা মানে ভিত্তি মানে এখানে আমি ভূমিটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা এইচের মান কত হতে পারে, ঠিক আছে। আচ্ছা দেখো 22, 24, 26 আর হচ্ছে এখানে 18, আমি এমনি ভেঙেও দিতে পারি। H square plus 2h, এটা হচ্ছে 440, এখানে 1 যোগ করে দাও, এখানে 1 যোগ করে দাও, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এইচ প্লাস ওয়ানের হোল স্কোয়ার, আর এটা কিন্তু আলটিমেট আমার 21-এর হোল স্কোয়ার। এখন স্কোয়ারটাকে বাদ দিয়ে দাও, তাহলে এখানে এইচ প্লাস ওয়ান হচ্ছে এখান থেকে 21, আর এইচের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 20। তাহলে এখানে ভূমিটা কত হবে, নিশ্চয়ই 20 যোগ 2 সমান কত হবে না 22 হবে। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 4.9 আর 0.008-এর মধ্যে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 49 বাই হচ্ছে এখান থেকে 10 আর 8 বাই হচ্ছে এখান থেকে 1000। তো এখান থেকে 1 বাই কত হবে, 8 দিয়ে করলে হয় এখান থেকে 125, ঠিক আছে। তো আমি এখান থেকে করছি হচ্ছে এলসিএম, এলসিএম মানে ওপরগুলোর তো এলসিএম হয় মানে 49ই পাচ্ছি, আর তলারগুলোর হয় এইচসিএফ। 10 আর 1 2 5-এর মধ্যে একমাত্র মিল কী আছে না 5, তাহলে 5 নং 45, 9.8 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো এটা গুণ করে দিই কত পাচ্ছি এখান থেকে আমরা 7x square minus 75x plus 36 minus 7x square minus 8x plus হচ্ছে এখান থেকে 16। তো এখানে পাচ্ছি আমি কত, 56 হবে এটা, সরি 8 তো গুণ করে নিয়ে এখানে 56 হবে, 16 ইন্টু 7, এই গুণটা করা হয়নি। তাহলে এখান থেকে 56 আর 75 কত হচ্ছে এখানে 5 6 11, 1 হাজার হচ্ছে 1, 12 1 13, 131 এক্স প্লাস 7 16 হচ্ছে এখান থেকে 112 আর 36 পাচ্ছি এখান থেকে 148। তাহলে এটা অ্যান্সারটা কোথায় রয়েছে এখানে আমাদের অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে কোসেক এ মানে 1 by sine A 1 minus cos A, cosec A মানে হচ্ছে 1 বাই সাইন এ, আর কট এ মানে হচ্ছে এখান থেকে কস বাই সাইন এ, ঠিক আছে। এখন দেখো এখানে এলসিএম করলে এই সাইন এ এখানে রয়েছে, এইটাতে রয়েছে, আর এখান থেকে আর একটা সাইন এ এখানে আসে, ওপরে কি থাকে 1 মাইনাস কস এ আর থাকছে হচ্ছে 1 প্লাস কস এ। তাহলে A plus B A minus B কী হয় এটা A square minus B square মানে 1 minus cos square A তলায় হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার এ। এখন এটার মান হচ্ছে কত এখান থেকে না সাইন স্কোয়ার এ বাই হচ্ছে এখান থেকে sine square A equal to হচ্ছে এখান থেকে 1, যেটা হচ্ছে অপশান 4-এতে আছে। পরের প্রশ্ন, এই সংখ্যার সাথে যোগ করলে যোগফল 13 দ্বারা বিভাজ্য হয় এমন ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করো। তো দেখো 13 দিয়ে ভাগ করে দিই আগে, তারপর ভাবছি। 5 তেরো 65 মানে 4 তেরো যাচ্ছে এখান থেকে 52, মানে এখানে 111, 7 তেরো 91, 8 তেরো হচ্ছে এখান থেকে 104, মানে 7 3, 5 তেরো হচ্ছে এখান থেকে 65, মানে 8 0, যোগ করতে হবে। তোমার 6 তেরো 78, 7 তেরো হচ্ছে এখান থেকে আমাদের 91, তাহলে 80কে করতে হবে 91, মানে আমাকে কিন্তু এখন 11 যোগ করতে হবে, তবে আমার এটা হবে। তাহলে 11 যোগ মানে আমাদের অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। যদি বলতো এখানে বিয়োগ করতে, তাহলে আমরা অনুভূতি দেখতাম সাত জায়গায় আমরা 6 বসাতাম, 6 তেরো 78 হতো, মানে 2 কমাতে হতো, ঠিক আছে। পরের প্রশ্ন, নির্দিষ্ট মূলধনের উপর বলছে 4.29 বছরের জন্য 4.9 বার্ষিক সুদের হারে সরল সুদ হচ্ছে এত টাকা। একই মূলধনের ওপর এত বছরে প্রদেয় পরিমাণ নির্ণয় করো যদি বার্ষিক সরল সুদের মান 5.5% হয়। তো ধরলাম পি টাকা, 4 লং 36 আর 2 হচ্ছে এখান থেকে 38-এর 9 হচ্ছে বছর, 4.5 মানে হচ্ছে 9/2, 1/100, কত হচ্ছে এটা 8778 হচ্ছে, 9 9 কাটে, 2 দিয়ে এখানে কাটা হয় 19, তাহলে পির মানটা হচ্ছে এখান থেকে 8778 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 19। তো 4 দিয়ে যাবে, 4 19 হচ্ছে এখান থেকে 76, 76 মানে হচ্ছে এখান থেকে 76 মানে হচ্ছে এখান থেকে আমি ভাগ করি, এখানে ভাগ করে দেখি সুবিধা হবে একটু। 4 19 76 হচ্ছে এখান থেকে আমাদের 117, 117 মানে 19 আর 6 হচ্ছে এখান থেকে 114, 3 8 19 দুগুণে এইটা 462 মানে 46,200। তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে ক্যাপিটালটা, প্লাস সুদটা কত হবে এখান থেকে 46,200, এখান থেকে 2.5 7 মানে 7 দুগুণে 14 আর 5-এ হচ্ছে এখান থেকে 19-এর 7, ঠিক আছে। 5.5 মানে হচ্ছে এখান থেকে 11/2 বাই হচ্ছে 100, এই দুটো শূন্য এখানে এখানে কেটে গেল। 7 দিয়ে কাটা হয় 6 7 এখানে 42, 42 4 2 6 7 42, 2 দিয়ে কাটলে কত হয় এখান থেকে না 33 হয় এখান থেকে 33 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 363 আর এখান থেকে 19, 3 19 57 7, হাতে রয়েছে 5, 114 আর 5-এ হচ্ছে এখান থেকে 119-এর 9, হাতে রয়েছে এখান থেকে 11, 57 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 68, 6 8 9 7 9 7 0 52 53, 53097, এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান 2। পরের প্রশ্ন বলছে এবিসিডি হচ্ছে ট্রাপিজিয়াম, যেখানে বিসি হচ্ছে সমান্তরাল হচ্ছে এখানে এডি।
ABCD, তাহলে BC আর AD হচ্ছে এখানে সমান্তরাল, যেখানে AC সমান সমান CD, এটাও বলা রয়েছে এখান থেকে। তো বলছে এখানে এবিসির মানটা এখান থেকে 38 ডিগ্রি বলছে, বিএসির মানটা এখান থেকে 65 ডিগ্রি বলছে। তাহলে এখান থেকে এসিডির মাপটা কত হবে, এই মাপটা এখানে কত হবে? এখন দেখো আমরা তাহলে এই কোণের মানটা তো পেয়ে যাব, কোনটা, এইটার মান পেয়ে যাবো কত না 180 থেকে 65 আর 38 যোগ করে বিয়োগ করে দাও, তাহলে 180 মাইনাস 8 বাজে 13 3 হাতে রয়েছে 1 6 3 9 1 10, মানে 77 ডিগ্রি পাচ্ছি এখান থেকে আমরা। এখন এটা যা এটাও তাই 77 ডিগ্রি, কারণ এটা যেহেতু সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে আমাদের ছেদক রয়েছে, বেদক রয়েছে, এটা কিন্তু আমাদের একান্তর কোণ হিসাবে আমাদের সমান হলো। এখন এই দুটো বাহু সমান বলেছে, তার মানে নিশ্চয়ই এই দুটো কোণও তো সমান, তার মানে এটাও 77 ডিগ্রি। তাহলে এই কোণের মান কত হবে, 180 থেকে 2 ইন্টু 77 বাদ দিয়ে দাও, তাহলে 180 মাইনাস 154, এখানে পাচ্ছি আমি 60, অর্থাৎ 26 ডিগ্রি পাচ্ছি। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, রুট অফ 289 মানে এখানে পাচ্ছি হচ্ছে 17, 324 বাই হচ্ছে এখানে পাচ্ছি আমি 10,000, তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে 18 বাই হচ্ছে 100 পাচ্ছি। এটা পাচ্ছি কত, 441 বাই হচ্ছে 100, মানে 21 বাই হচ্ছে এখান থেকে 10, তাহলে 17.18 থেকে 2.1 এখানে বাদ যাচ্ছে, 08, এখানে পাচ্ছি আমি 15.08, মানে অপশান 1। পরের প্রশ্ন, কোনো সংখ্যাকে 100% বাড়ালে তা হয় 2810, তো সংখ্যাটা কত ধরলাম, সংখ্যাটা হচ্ছে 100, 100% বাড়াচ্ছে মানে কত হচ্ছে না 200 হচ্ছে, 200-র মান হচ্ছে 2810 হলে তাহলে 100-র মানটা কত হবে, জাস্ট এর অর্ধেক, তাহলে 2810-কে 2 দিয়ে ভাগ করে দাও, কত হয় এখান থেকে 1405, 1405 মানে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কত টাকা বার্ষিক 5% সরল সুদের হারে 5 বছরের সুদের মূল্যে 2280 টাকা হবে? আমি ধরলাম আমার ক্যাপিটালটা হচ্ছে এখানে আমাদের 100 টাকা, তাহলে 100 টাকার ওপর 5% হারে 5 বছরে বাই 100 কত হচ্ছে এখান থেকে না 25, তাহলে এখানে সুদের মূল্য কত হচ্ছে না 125-এর মানটা এখানে কত বলছে এখান থেকে 2280, আমার লাগবে এখান থেকে 100-র মানটা কত হবে না 2280 বাই হচ্ছে 125 ইন্টু 100, 25 দিয়ে কাটলে হয় 4, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 4 5 20, 20 2 8, 5 5 25, 3 5 6 30, 4 6 24-এ 4, হাজার 2, 4 5 20 2 22-এ 2, 2 16 হচ্ছে 18, তো 1824 হচ্ছে অ্যান্সার এখানে অপশান 4। পরের প্রশ্ন, একটা ল্যাপটপের চিহ্নিত মূল্য হচ্ছে 50,000 টাকা। একজন দোকানদার একটা উৎসবের জন্য 10% ছাড় দেয় এবং হ্রাসকৃত দামের ওপর অতিরিক্ত আরও 8% ছাড় দেয়। ল্যাপটপের চূড়ান্ত বিক্রয় মূল্য কত হবে? তাহলে 50,000 টাকার ওপর দুখানা ছাড়, 10% মানে হচ্ছে 90 বাই 100 হয়ে গেল, আর 8% ছাড় মানে 92 বাই হচ্ছে এখান থেকে 100 হয়ে গেল। তাহলে এখান থেকে জাস্ট এই দুটো গুণ করো দেখি, আর কিছু ভাবতে হবে না। 9 দুগুণে হচ্ছে 18, 8, হাতে রয়েছে এখানে 1, 81 আর একে হচ্ছে এখান থেকে 82 ইন্টু হচ্ছে 5, তাহলে এখানে পাচ্ছি আমি 5 হচ্ছে 0, হাতে হচ্ছে 4, 5 দুগুণে 10, 4 হচ্ছে 14, 4 হাতে হচ্ছে 1, 41। তাহলে এখান থেকে 4 1 4 দিয়ে স্টার্ট হচ্ছে, দেখো 5 2 0 হবে, অপশান 3-তে রয়েছে এটা। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে 13 ঘন্টায়, পাইপ বি একটা ট্যাঙ্কে 26 ঘন্টায়, পাইপ সি একটা ট্যাঙ্কে 17 ঘন্টায় পূর্ণ করতে পারে। একই সময় চালু করা হলে ট্যাঙ্কটা পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে পাইপ এ 13 ঘন্টায়, পাইপ বি 26 ঘন্টায়, পাইপ সি 17 ঘন্টায়। তাহলে এখান থেকে আমাদের এলসিএম করে পাচ্ছি আমি 26 ইন্টু হচ্ছে 17। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি কত পাচ্ছি? 13 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2 মানে 34, এখানে পাচ্ছি আমি 17, এখানে পাচ্ছি আমি 26। তাহলে আমাদের রিকোয়ার্ড টাইম কী হবে একসাথে কাজ করলে? 6 17 হচ্ছে 102-এর 2, হাতে রয়েছে এখান থেকে 10, 17 দুগুণে 34 আর 10-এ হচ্ছে এখান থেকে আমাদের 44, মানে 442 হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। আর এফিসিয়েন্সি কত হবে? 34 আর 26-এ পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি, 60 আর 17-তে পাচ্ছি এখান থেকে আমরা 77, ঠিক আছে। এইটা এখন দেখো আমি এখানে ইউনিট এটা কত আছে না 2 আছে, তো আমি 2টাকে মেনে চেষ্টা করি। দেখো 9 আর 7-এ গুণ করলে কত হয় না 3 হয়, 3 আর 7-এ যোগ করলে এখান থেকে 10, কোনোভাবে তো 2 আসছে না। 4 7 হচ্ছে 28, মানে 8 7-এ যোগ করলে হচ্ছে এখান থেকে 15, মানে এটাও তো আসছে না। 5 7 হচ্ছে 35, মানে 5 7 5 কিন্তু 12, মানে 2 আসছে। 7 8 56, মানে 6 7 যোগ করলে কত না 3 আসছে না। তাহলে একমাত্র কোনটা হবে? 5 পূর্ণ 57 বাই হচ্ছে 77 ঘন্টা। পরের প্রশ্ন, একটা আয়তঘনকের আয়তন হচ্ছে এত, ভূমির ক্ষেত্রফল হচ্ছে এত, উচ্চতা কত? তাহলে ভূমির ক্ষেত্রফলের সাথে হাইটটাকে গুণ করলেই হয়ে গেল এখান থেকে আমাদের আয়তন। তাহলে এইচের মানটা কত হবে এখান থেকে না 5 হবে। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা জিনিস তার মূল বিক্রয় মূল্যের 4/10 দামে বিক্রি করে নির্ভয় 28% ক্ষতি করে। যদি সে এটা মূল বিক্রয় মূল্যের 82% দামে বিক্রি করতো তাহলে লাভের শতাংশ কত? সাপোজ ধরলাম তার অরিজিনাল বিক্রয় মূল্য হচ্ছে এখান থেকে 100, সে বিক্রি করেছে কত? নতুন এসপিটা হচ্ছে এখান থেকে 4/10 অফ হচ্ছে 100, মানে 40 টাকা বিক্রি করেছে, এতে তার কিন্তু 28% ক্ষতি হয়েছে। তাহলে সিপিটা কত? 40 ইন্টু 100 বাই 28% ক্ষতি মানে হচ্ছে 72, ঠিক আছে। 72 28 হচ্ছে 80 20 100, ঠিকই আছে। তো 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 10, মানে এখান থেকে 1000 বাই হচ্ছে 18, 2 দিয়ে কাটলে কত হচ্ছে এখান থেকে না 500 বাই হচ্ছে 9, এটা হচ্ছে সিপি। এখন সে যদি মূল বিক্রয় মূল্যের 82% দামে বিক্রি করতো, 82% মানে 82-তে হতো, কারণ 100-র 82% মানে কী বোঝায়, 82 হয়। তাহলে সেক্ষেত্রে তার লাভ কত? তাহলে এখন এদের মধ্যে বিয়োগ করো, 82 থেকে 500 বাই 9 বাদ দিয়ে দাও, তাহলে 9 হচ্ছে লসাগু, 9 দুগুণে 18 আর হাতে হচ্ছে 1, 8 লং 72 আর একে হচ্ছে এখান থেকে 73, মাইনাস হচ্ছে এত। তাহলে 238 বাই 9 লাভ হচ্ছে 500 বাই 9-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর লাভ কত হবে? তাহলে এখান থেকে 238 বাই এখান থেকে আমি 5 পাচ্ছি, আর কিছুই না। তাহলে এখানে পাচ্ছি আমি 4 5 20 পাচ্ছি, এখানে 3 8 5 7 হচ্ছে 35, 3 মানে এখানে পাচ্ছি আমি 47.6, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, ট্রেন একই দিনে এই সময় স্টেশন ছেড়ে এই সময় এন স্টেশনে পৌঁছায়। ট্রেন বি 8:35-এ এন স্টেশন ছেড়ে 2:35-এ এম স্টেশনে পৌঁছায়। তাহলে ট্রেন এ এবং ট্রেন বি ট্রেনগুলির মধ্যে সাক্ষাতের সময়টা নির্ণয় করো। সাপোজ ধরো এটা ধরো এম স্টেশন, এটা হচ্ছে ধরো এন স্টেশন, ঠিক আছে। তাহলে ট্রেন এর সময় লাগছে কত? 6:35-এ বেরোচ্ছে, 3:35, মানে 12 দিনে হচ্ছে 15, মানে 9 ঘন্টা সময় লাগছে, হ্যাঁ কি না, 9 আওয়ার। আর টাইম অফ বির ক্ষেত্রে লাগছে কত? দেখো 12 দুগুণে 14, তাহলে এখানে লাগছে হচ্ছে 6, 9 আর 6-এর এলসিএম করলে কত হচ্ছে আমরা 18 ধরলাম, টোটাল ডিস্টেন্সটা হচ্ছে আমরা এখান থেকে 18 কিলোমিটার। তাহলে ভি অফ এ অর্থাৎ ট্রেন এর স্পিড কত হবে? 18/9 মানে 2 কিমি পার ঘন্টা। আর ভি অফ বি কত হবে না 18/6 হচ্ছে এখান থেকে 3 কিলোমিটার পার ঘন্টা। দুটো ট্রেনের বেগ আমি এভাবে ধরে নিলাম, ঠিক আছে। এখন দেখো এ স্টার্ট করেছে 6:35-এ, এ করেছে 8:35, মানে খানিকটা তো এগিয়ে যাবে। ট্রেন এটা ধরো এপার থেকে যাচ্ছে, ট্রেন বিটা ধরো এপার থেকে আসছে, তো এ তো খানিকটা তো এগিয়ে যাবে, কারণ এই 2 ঘন্টা সে কি বসে থাকবে? 2 ঘন্টা এগিয়ে যাবে। 2 ঘন্টায় কতটা যায়? 2 ইন্টু 2, তার বেগ কত না 2 কিমি পার ঘন্টা, তাহলে 2 ঘন্টায় যায় হচ্ছে 4 কিমি। তাহলে পড়ে আছে কত? 18 মাইনাস 4 14। তাহলে যা মিট করা কিন্তু এর মধ্যে মিট করবে। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে মিট করার? টাইম লাগবে কত না 14 বাই আপেক্ষিক বেগটা কী হবে 2 যোগ 3 মানে 5, তাহলে 14 বাই হচ্ছে 5 মানে 2 ঘন্টা তো লাগছেই লাগছে, 5 দুগুণে 10, 4-এর 5, 4-এর 5 মানে হচ্ছে এখান থেকে ইন্টু 60 করে দাও, কত হচ্ছে এখান থেকে 12 মানে 48, অর্থাৎ 2 ঘন্টা 48 মিনিট পরে কিন্তু তারা মিট করবে। এখন আমাদের টাইমটা বার করতে হবে, তাহলে আমাদের অ্যান্সার কী হবে? অ্যান্সার কী হবে? দেখো যে লেটে শুরু করছে না, টাইমটা তার সাথে অ্যাড করতে হয়, মানে 8:35-এ শুরু করেছে হচ্ছে ট্রেন বি, এর সাথে 2 ঘন্টা 48 মিনিটটা যোগ করে দাও, ঠিক আছে। দেখো 8 2 10 তো হয়েই গেছে, বাদ দাও। এখন দেখো এখানে দেখো 25 দিলে হয়ে গেল, এটা আমাদের 11 ঘন্টা, মানে 11টা বেজে গেছে, বেজে 23 মিনিট, তাহলে 11টা বেজে 23-এ তারা কিন্তু মিট করবে, যেটা হচ্ছে আমাদের অপশান 4-এতে রয়েছে, ঠিক আছে। 8 বাই 13 3, 4 3 থেকে 8 মানে 83, মানে সেই তোমার 23ই হচ্ছে, ঠিকই আছে। তাহলে 11টা 23 AM তারা কিন্তু এটা মিট করবে। পরের প্রশ্ন, দুখানা ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে এইটা, প্রথম সংখ্যার দ্বিতীয়টা বলছে 5 গুণ, যদি এটা এক্স হয় তাহলে এটা হচ্ছে কত না 5x, তাহলে এই দুটোর মধ্যে গুণফল কত 1805 বলেছে।
তাহলে এখান থেকে এক্স স্কোয়ার 5 দিয়ে খাওয়ালে হচ্ছে 361 পাচ্ছি, তোমার এটা হচ্ছে আমাদের 19-এর স্কোয়ার, তাহলে এখানে এক্সের মানটা হচ্ছে 19, তাহলে একটা সংখ্যা হচ্ছে 95 আর একটা হচ্ছে এমনি 19, যোগফল কত হয় 9 5 14, 4 হাজার হচ্ছে 1, 10 1 11, 114, যেটা হচ্ছে অপশান 3-এ রয়েছে। পরের প্রশ্ন, যদি একজন পিতার বয়স তার পুত্রের বয়সের 5 গুণের সাথে যোগ করা হয় তাহলে যোগফল 42 বছর হবে। পিতার বয়সে 2.8 গুণ তার পুত্রের বয়সে যোগ করা হয় তাহলে যোগফল 7.76 হবে। পিতার বয়স কত? ধরলাম বাবার বয়স হচ্ছে এখানে এফ, ছেলের বয়স এখান থেকে এস, তাহলে বাবার সাথে ছেলের বয়সের 5 গুণ মানে 5s যোগ করা হলে 42 হচ্ছে। পিতার বয়সের 2.8 গুণ মানে 2.8 অফ এফ পুত্রের বয়সে যোগ করা হলে 76 হবে। তো এখান থেকে পিতার বয়সটা নির্ণয় করতে হবে। তো এক কাজ করি, এটাকে আমরা বরঞ্চ 5 দিয়ে গুণ করে দিই। তো 5 দিয়ে গুণ করলে কত হয় না 2.8 ইন্টু 5 করলে পাচ্ছি কিন্তু আমরা 14 এফ পেয়ে যাবো, ঠিক আছে। আর এখানে পাবো হচ্ছে আমি 5s, 5 into 76 মানে 5 6 30 0, 35 হচ্ছে 38, ঠিক আছে। বিয়োগ করে দাও, বিয়োগ করে দাও, বিয়োগ করে দাও, এটা কেটে গেল। এখানে পাচ্ছি আমি 13 এফ মাইনাস আছে একটা, এখানে হচ্ছে 8 পাচ্ছি, 4 একে 5, 3 পাচ্ছি, 3 3 8, এর আগেও একটা মাইনাস, তো এটা বাদ দিয়ে হয়ে গেল। এখান থেকে এফের মানটা কত হবে 13, 2 হচ্ছে এখান থেকে 26, 7 8 17 78। দেখো এফের মান কত পাচ্ছি আমরা 26 পাচ্ছি, অপশান 1 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 9 জন পুরুষ একটা কাজ 8 দিনে সম্পন্ন করতে পারে, যেখানে 4 জন মহিলা তা 9 দিনে করতে পারে। 2 জন মহিলা 4 জন পুরুষ কতদিনে কাজটা করতে পারবে? পুরুষকে আমি এম আর মহিলাকে আমি এখান থেকে ডাব্লু ধরে ডিনোট করছি। তাহলে এখান থেকে 9m into হচ্ছে 8, 4 জন মহিলা মানে 4w into হচ্ছে 9, 9 9 এখানে কাটে, 4 দিয়ে গেল হয় 2, তাহলে 2m সমান সমান হচ্ছে এখান থেকে ডাব্লু। তাহলে দুজন মহিলা মানে 2w, চারজন পুরুষ মানে 4m, এটা মিলিয়ে কী হবে? আমি অঙ্কটা হয় পুরোপুরি মহিলায় করব কিংবা পুরোপুরি আমি এখানে পুরুষে করব, ঠিক আছে। তাহলে ডাব্লু সমান সমান 2m, তাহলে এখান থেকে 2m বসিয়ে দিলাম, এখানে 4m তো ছিল, 4 4 হচ্ছে এখান থেকে আমাদের 8m, ধরলাম 8m এর লাগবে সময় হচ্ছে ডি দিন, সমান সমান এই পারে 9m into 8 বসিয়ে দাও, তাহলে এখান থেকে ডির মানটা কত হচ্ছে এখান থেকে 9 দিন হচ্ছে, 8 8 কেটে যাচ্ছে, এখান থেকে 9 দিন মানে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তখন বলছে রমনের আয় হচ্ছে এত, তিনি তার আয়ের এত পার্সেন্ট সঞ্চয় করে, তার আয় 70% বৃদ্ধি পায়, তার ব্যয় 40% বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে সঞ্চয় কী হবে? তো আমি দেখো ধরে নেবো যে তার ইনকাম হচ্ছে এখান থেকে আমাদের 100 টাকা, একটু সুবিধা হবে আশা করি। সেভিংস হচ্ছে কত না 18.5, তাহলে এখান থেকে এক্সপেন্ডিচার কত হবে এখান থেকে 0.5 মানে এখানে পাচ্ছি আমি 19, মানে হচ্ছে এখান থেকে 81.5।
ঠিক আছে, তাহলে এখানে আমি পেলাম 81.5 হচ্ছে আমার খরচটা। এখন বলছি ইনকাম 70% বাড়ছে, তাহলে ইনকাম কত হচ্ছে এখান থেকে 117 হচ্ছে। ব্যয়টা বলছে 40% বাড়ছে, মানে এখান থেকে কত হবে না 81.5 মানে 815/10 ইন্টু 140 বাই হচ্ছে এখান থেকে 100, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 5 14 হচ্ছে 70 0, হাতে হচ্ছে এখান থেকে আমাদের 7, 14কে 14, হাতে হচ্ছে 21-এর 1, হাতে হচ্ছে 2, 8 14 112, আর 2 হচ্ছে এখান থেকে 114। তাহলে এখান থেকে তলায় শূন্যটা কাটলে এটা 1, তোমার দুটো শূন্য আছে তলায়, তাহলে এখানে কত হচ্ছে না 114 পয়েন্ট হচ্ছে 1, ঠিক আছে। তাহলে এখন সেভিংস কত হচ্ছে দেখো এখান থেকে 0.9 পেয়ে গেলাম, মানে 115 আর হচ্ছে এখান থেকে 2, ঠিক আছে 2.9। তাহলে দেখো সেভিংস কী হচ্ছে, সেভিংসের কি মানে মানটা বেড়েছে দেখো, আগে ছিল 18.5, এখন হয়ে গেল 2.9। তাহলে দেখো 0.6 এখান থেকে বিয়োগটা করবো আমরা, 0.6 এখানে পেলাম 2 একে 3 মানে 15.6, এটা কিন্তু আমার কমেছে, 15.6 কিন্তু আমার এখান থেকে কমেছে। এখন দেখো এই 100-র মানটা দেওয়া আছে এখান থেকে 44,000, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 440, তাহলে 15.6-এর মানটা কত হবে 440, 156 বাই হচ্ছে 10, 0 0 কাটে, 156 ইন্টু 4 ইন্টু হচ্ছে 11, 4 6 24-এ 4, হাতে হচ্ছে এখান থেকে 2, 4 5 60, 2 হচ্ছে এখান থেকে 62, 624 এখানেও আছে। তো এটা কিন্তু আমাদের 6864, এটা কোনোভাবে একটা সংখ্যাটা এখানে ভুল আছে, হয়তো 54 হবে না, এটা 6864 হবে, হ্যাঁ 6864 কিন্তু হ্রাস হবে, এটা 54-এর জায়গায় 64 হবে, তবে কিন্তু এটা আমাদের মিলবে এখানে, ঠিক আছে। আশা করি বাকি তো আর কোনো অসুবিধা নেই এখানে, 100 ধরে করলে কিন্তু এটা একটু আমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো চলো নেক্সট চলো কী বলছে এখানে। তো নেক্সট বলছে এখানে 6, 48, 32, 3, 37 এবং 18-র পর্যবেক্ষণে বলছে মধ্যমা। তো মধ্যমার জন্য কী করবো আমরা, আগে ছোটো থেকে বড় করে সাজাবো। 3-এর পরে এখানে আমাদের 6 আসছে, 6-এর পরে আসছে এখান থেকে 18 আসছে, 18-র পরে এখানে আসবে কে 32, তারপর হচ্ছে 37, তারপর হচ্ছে এখান থেকে 48। তাহলে একদম মাঝে কে রয়েছে দেখো, এখান থেকে দুটো দুটো বাদ দিয়ে দাও, এটা একটা বাদ, দেখো মাঝখানে দুখানে রয়েছে 18 আর 32, কী হবে 32 আর 18-তে যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা 50 পাচ্ছি, বাই 2 মানে পাচ্ছি কিন্তু আমরা 25, 25 হচ্ছে এখানে কিন্তু আমাদের মধ্যমা, ঠিক আছে। 25 মানে হচ্ছে অপশান 1, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে।
দুটি সংখ্যার HCF এবং LCM যথাক্রমে কত না 4 এবং এত, একটা সংখ্যা এত হলো অপর সংখ্যা কত, তাহলে 4 ইন্টু 2600, 104 ইন্টু ধরলাম হচ্ছে এক্স, 4 দিয়ে কালো হয় 26, 26 দিয়ে ভাগ করলে কত হয় এখান থেকে 100 পাচ্ছি, অপর সংখ্যাটা কত হবে এখান থেকে না 100। পরের প্রশ্ন, এক ব্যক্তি কানপুর থেকে লখনৌতে এত কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, একই রুট দিয়ে সে এত কিমি পার ঘন্টা বেগে কানপুরে ফিরে আসে, সমগ্র যাত্রায় তার গড় গতি কী হবে? 2 ইন্টু যাওয়ার ইন্টু আসার বেগ বাই যাওয়ার বেগ প্লাস আসার বেগ। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 2 ইন্টু 15 ইন্টু 30 বাই হচ্ছে এখান থেকে 45, 15 দিয়ে কালো হয় এখান থেকে 3, 3 দিয়ে কালো হয় এখান থেকে 10, তাহলে কত হচ্ছে এখান থেকে আমরা 20 কিমি পার ঘন্টা, 20 কিমি পার ঘন্টা মানে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 28 এবং 70-এর তৃতীয় অনুপাতে যদি এক্স হয় তাহলে এক্সের মানটা কত হবে না 28 বাই 70 সমান সমান 70 বাই হচ্ছে এখান থেকে এক্স, আর 28 এক্স সমান সমান 70 ইন্টু 70, এক্সের মানটা কত হবে 70 ইন্টু 70 বাই হচ্ছে 28, 7 দিয়ে কালো হয় 10, 7 দিয়ে কালো হয় এখান থেকে 4, 2 দিয়ে কালো হয় এখান থেকে 5, 2 2 35, 5 হচ্ছে এখান থেকে আমাদের 175, যেটা হচ্ছে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কি বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, 55 টু the পাওয়ার হচ্ছে -6 ভাগ 55 টু the power 5 into 55 to the power হচ্ছে -8। তো ভাগ মানে 55 পাওয়ারে 5টা নিচে নামিয়ে দাও, তাহলে 55 টু the পাওয়ার হচ্ছে -6 আর এখান থেকে হচ্ছে -8 রয়েছে, এর পরের স্টেপে আমরা 5টাকে তুলে দেবো উপরে, তাহলে 55 পাওয়ারে কত হচ্ছে না -6 -8 -5, 8 বাজে 13 আর 6 কত হচ্ছে এখান থেকে না 19, 55-এর পাওয়ার হচ্ছে এখান থেকে -19, এটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস হচ্ছে লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করা যাবে পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।